প্রিয় দর্শক, কিয়ামতের_আলামতের মধ্যে সবচেয়ে বড় যে ভয়ঙ্কর ফিতনা তা হলো দাজ্জালের_ফিতনা। এবং কিয়ামতের পূর্বে আরও কিছু আলামত প্রকাশিত হবে, যেমন ইমাম মাহদি আলাইহিসসালামের আগমন। ইতিপূর্বে ইমাম মাহদি আলাইহিসসালামের আগমন সম্পর্কে আমরা কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু আজ আমরা জানতে চলেছি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর ফিতনা দাজ্জাল সম্পর্কে। দাজ্জাল কখন আগমন করবে, তার ভয়ঙ্কর আকৃতি কেমন হবে, সে সময়কার পৃথিবীর অবস্থা কেমন হবে এবং ইমানদারগণ তার বিভ্রান্তির বেড়াজাল ও দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে কিভাবে মুক্তি লাভ করবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দাজ্জালের_ফিতনা মানবজাতির সুদীর্ঘকাল ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এমন কোন নবী ও রাসূল আগমন করেননি যিনি তার উম্মতকে দাজ্জালের_ফিতনা থেকে সতর্ক করেননি। তার মধ্যে সর্বাধিক বেশি সতর্ক করেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা পূর্ববর্তী সকল নবী তার কওমকে সতর্ক করেছেন, কিন্তু তাদের উপর দাজ্জালের_ফিতনা আসেনি। সর্বশেষ আগমন করেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আর কোনো নবী ও রাসূল নতুন শরীয়ত নিয়ে আগমন করবেন না এবং আমরাই হলাম পৃথিবীর সর্বশেষ উম্মত। সুতরাং আমাদের সময়েই দাজ্জালের_ফিতনার আবির্ভাব হতে চলেছে। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতকে দাজ্জালের_ফিতনা থেকে বেশি বেশি সতর্ক করেছেন। দাজ্জালের আবির্ভাব পৃথিবীতে মানবজাতির ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। চারিদিকে ধ্বংস এবং পতনের আওয়াজ বেজে উঠবে। তখন সমস্ত পৃথিবী জুড়ে এমন ভয়ঙ্কর ফিতনা ও কঠিন বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে যার পরিণাম ও পরিণতি একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। কোনো মানুষের পক্ষে এর কল্পনা করা সম্ভব নয়। আর এই জন্যই তো আমরা প্রত্যেক নামাজের পর দাজ্জালের_ফিতনা থেকে মুক্তির জন্য প্রার্থনা করে থাকি। দাজ্জাল একটি জনপদের উপর দিয়ে অতিক্রম করবে। সে জনপদের লোকেরা প্রকৃত ইমানদার হবে। তারা দাজ্জালকে দেখে চিনতে পারবে, ফলে তারা দাজ্জালকে মিথ্যাবাদী বলে ঘোষণা করবে, তাকে প্রভু হিসেবে স্বীকার করবে না। দাজ্জাল তখন প্রচণ্ড রাগান্বিত হয়ে যাবে। রাগে দাজ্জালের চোখ মুখ থেকে যেন আগুনের ফুলকা বের হবে। দাজ্জাল তখন ওই জনপদের সকল মানুষ ও প্রাণীকে নির্মমভাবে হত্যা করতে থাকবে। তারপর দাজ্জাল অন্য আরেকটি জনপদের উপর দিয়ে অতিক্রান্ত করবে। তারা দাজ্জালকে সত্য বলে মেনে নিবে এবং তারা কাফের হয়ে যাবে। দাজ্জাল তখন তাদের প্রতি দারুণ খুশি হয়ে যাবে। আসমানকে আদেশ করবে যেন তাদের উপর বৃষ্টি বর্ষণ করে, জমিনকে আদেশ করবে যেন নানাবিধ সবুজ উদ্ভিদ ও ফল ফসলে তাদের ভূমি ভরিয়ে দেয়।
এভাবে দাজ্জাল পৃথিবীর সর্বস্থানে বিচরণ করবে। যারা তাকে প্রভু হিসেবে মেনে নিবে তাদের সাথে দাজ্জাল প্রভুসুলভ আচরণ করতে থাকবে, আর যারা তাকে অস্বীকার করবে তাদের উপর নেমে আসবে অত্যাচার ও নিপীড়নের খড়গ। দাজ্জাল তখন তাদেরকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করবে। আল্লাহ দাজ্জালকে সেদিন এতই ক্ষমতা প্রদান করবেন যে দাজ্জাল যা কিছু বলবে, যা কিছু করতে চাইবে, তখন তার কথাই তাই হতে থাকবে। তার কথায় আসমান থেকে বৃষ্টি বর্ষিত হতে থাকবে, জমিন থেকে উৎপন্ন হবে অনেক রকমের ফল ফলাদি। আল্লাহর কসম, দাজ্জালের আবির্ভাব হবে মানব জাতির ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম বিপর্যয়। এজন্যই যুগে যুগে প্রেরিত সকল নবী ও রাসূল দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন এবং দাজ্জাল থেকে মুক্তি পাওয়ার উপায়ও বলে দিয়েছেন। আর সকল নবী রাসূলের চেয়ে অধিক সতর্ক করেছেন আমাদের নবী। কেননা শেষ জামানা হওয়ার কারণে এ কথা প্রমাণিত হয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরাই সেই দাজ্জালের ফিতনার সম্মুখীন হবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধিকাংশ ভাষণে আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন। একদিন তিনি বলেন, হে লোক সকল, আল্লাহ যখন থেকে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তখন থেকে দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা পৃথিবীতে সংঘটিত হয়নি। নিশ্চয় আল্লাহ এমন কোন নবী প্রেরণ করেননি যিনি তার উম্মতকে দাজ্জালের ভয় দেখাননি। আমি সর্বশেষ নবী আর তোমরা হলে সর্বশেষ উম্মত। তোমরা জেনে রাখো, দাজ্জাল অবশ্যই তোমাদের মাঝে আত্মপ্রকাশ করবে। আমি তোমাদের মাঝে থাকা অবস্থায় যদি দাজ্জাল বের হয় তাহলে আমি প্রত্যেক মুসলিমের পক্ষ থেকে যুক্তি উপস্থাপন করব এবং তাকে প্রতিহত করব। আর যদি দাজ্জাল আমার পরে বের হয় তাহলে তোমাদের প্রত্যেককে নিজের পক্ষে দলিল পেশ করতে হবে। তখন মহান আল্লাহ প্রত্যেক মুসলিমের জন্য আমার খলিফা স্বরূপ হবেন, অর্থাৎ তিনি মুসলমানদেরকে দাজ্জাল থেকে রক্ষা করবেন। নিশ্চয় দাজ্জাল বের হবে, নিশ্চয় দাজ্জাল বের হবে সিরিয়া ও ইরাকের খাল্লা নামক স্থান থেকে, আর সে তার ডান ও বামে সর্বত্র বিপর্যয় সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকবে, কেননা আমি তোমাদের কাছে তার এমন অবস্থা বর্ণনা করব যা আমার পূর্বে কোনো নবী তার উম্মতের নিকট তা বর্ণনা করেনি। প্রথমে সে বলবে, আমি নবী এবং আমার পর আর কোনো নবী নেই। অতঃপর সে দাবি করবে, আমি তোমাদের প্রভু, অথচ তোমরা তোমাদের প্রভুকে মৃত্যুর পূর্বে দেখতে পাবে না। দাজ্জাল হবে কানা, আর তোমাদের প্রভু তো কানা নয়। তার দুই চোখের মাঝে লেখা থাকবে কাফের। এই লেখা প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবে, চাই সে শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসলেন। এ সময় আমি খুব কান্না করছিলাম। তখন তিনি আমাকে বললেন, কোন জিনিস তোমাকে কাঁদাচ্ছে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, দাজ্জালের কথা স্মরণ হওয়াতে আমি কাঁদছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জীবন দশায় যদি দাজ্জাল বের হয় তাহলে আমি তোমাদের পক্ষ থেকে যথেষ্ট হব, আর যদি দাজ্জাল আমার পরে বের হয় তাহলে জেনে রাখো তোমাদের রব কানা নন, সে বের হবে আসবাহানের ইহুদিদের মধ্য থেকে। এমনকি সে মদিনাতে আসবে এবং সেদিন মদিনার ৭টি দরজা থাকবে এবং প্রত্যেক দরজায় দুইজন করে ফেরেশতা নিযুক্ত থাকবে। মদিনায় থাকা খারাপ লোকদের দাজ্জাল তার দলে বের করে আনবে, এমনকি সে ফিলিস্তিনের কাছে লুদে চলে আসবে। তখন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন এবং ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে 40 বছর অবস্থান করবেন একজন ন্যায়পরায়ণ ইমাম ও ইনসাফকারী শাসক হিসাবে। দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংগঠিত হবে। কুফরি শক্তির বিরুদ্ধে ইমানদার সৈনিকরা রণক্ষেত্রে অবতীর্ণ হবে। আল্লাহ তাআলা তার দলকে বিজয় দান করবেন, কাফেরদের তিনি পরাজিত করবেন, বাতিলের শক্তি খর্ব করবেন। সেই সঙ্গে এটাও পার্থক্য করবেন যে সেদিন কারা প্রকৃত মুমিন আর কারা মুনাফিক। সেদিন সত্যকার ইমানদারদের হৃদয়ে ইমানের নূর জ্বেলে উঠবে। আমরা সেই ভয়ঙ্কর দাজ্জালের ফিতনা থেকে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, তিনি যেন আমাদেরকে সেই ভয়ঙ্কর দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন। আমিন।
প্রিয় দর্শক, নিয়মিত এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকতে পারেন।